হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rokshana's Kitchen থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। জিভে জল আসার মতো অসম্ভব মজার একটি রেসিপি উপভোগ করার জন্য আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি কাঁঠালি বিচি এবং লইট্টা শুটকি দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি। আমার মতো নিশ্চয়ই আপনাদেরও কাঁঠালি বিচি খুবই পছন্দ। আমি ডিপ ফ্রিজে এভাবে সারা বছরের জন্য কাঁঠালি বিচি সংরক্ষণ করে থাকি। আর এখানে আমি বেশ কিছু লইট্টা শুটকি নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। যারা এই রেসিপিটা খাননি, একবার হলেও আমার এই রেসিপিটা দেখে আপনারা নিশ্চয়ই রান্না করে খাবেন। তো কাঁঠালি বিচিগুলো আমি একটু ভিজিয়ে নিচ্ছি। আমি কিন্তু কাঁঠালি বিচি সংরক্ষণ করার সময় ব্রাউন কালার যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিইনি। কাঁঠালি বিচি সংরক্ষণের পদ্ধতিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। তো একটু ভিজিয়ে রাখলে এভাবে হাত দিয়ে একটু চটকে নিলেই 90%-এর মতো খোসাগুলো ছিলে নেওয়া হয়ে যাবে। আর এখানে শুটকিগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অনেক সময় বালি থাকে, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর কাঁঠালি বিচিগুলো আমি এভাবে চার ফালি করে কেটে নিয়েছি। এখন এগুলো দিয়েই আমি রেসিপিটা তৈরি করব। এখন আমি শুটকিগুলো হাফ কাপ পানি দিয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে ভিতরে যে কাঁটাটা আছে সেটা বের করে ফেলবো। আমার কাছে কাঁটাটা অবশ্য খারাপ লাগে না, আবার আমার বাচ্চারা কাঁটাটা খেতে পারে না। তো আমি কাঁটাগুলো বেছে নিয়েছি এভাবে। এখন আমি চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু ভেজে নেব। চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি নরম হওয়া পর্যন্ত। কাঁঠালের বিচিটা আমার এতই পছন্দ যে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে থাকি। আসলে কাঁঠালের বিচি দিয়ে যে কোনো রেসিপি রান্না করলেই ভালো লাগে, বিশেষ করে শুটকি তরকারি। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজার সময় লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যেদিন আমি এইভাবে শুটকি তরকারিটা রান্না করি সেদিন কিন্তু সবাই খালি এই শুটকি তরকারিটা দিয়েই খায়। যদিও দু তিন রকমের তরকারি রান্না করেছি, আমিও এই তরকারি দিয়েই শুধু খাবো। এভাবে শুটকিটা রান্না করলে সবাই এতটাই পছন্দ করে। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, নরম হয়ে একটু ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাটা বেছে দিয়েছি, আপনারা চাইলে এটা কাটা সহ দিতে পারেন। তো পেঁয়াজের সাথে আমি শুটকিটাও একটু ভেজে নিচ্ছি, তাহলে শুটকির থেকে আরও সুন্দর ফ্লেভার বের হবে। 1-2 মিনিট শুটকিটা এভাবে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে নিচে দিয়ে যেন লেগে না যায়।
তো পেঁয়াজের সাথে শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে একটু শুটকিটার সাথে মশলাটা মিক্সড করে কষিয়ে নিব। আমার মতো কিন্তু আমার বাচ্চাদের এবং আমার হাজব্যান্ড এই শুটকি তরকারি খুবই পছন্দ করে। অনেকের বাচ্চাদের অবশ্য শুটকি খাওয়াতে পারে না, আর আমার বাসার সবাই শুটকির জন্য পাগল। আমি সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে কষিয়ে না নিলে নিচে দিয়ে কিন্তু শুটকিটা লেগে যাবে, তাই আমি সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমরা কক্সবাজার সহ বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে শুটকি খুব পছন্দ করে খেয়ে থাকি। আর এভাবে যদি বাসায় রান্না করে খান, সেই শুটকির টেস্টকেও এটা হার মানাবে, এতটাই টেস্টি। আমার মশলাটা শুটকির সাথে কষানো হয়ে গিয়েছে। আমি আরও একটু পানি দিয়ে বলক ওঠার জন্য অপেক্ষা করছি। তো বলক উঠে এসেছে, এর মধ্যে আমি কাঁঠালি বিচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালি বিচি যেহেতু সংরক্ষণ করার সময় 50% সিদ্ধ করা ছিল, তাই কাঁঠালি বিচি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি কাঁঠালি বিচিগুলো। চুলাটা কিন্তু এখন লো ফ্লেমে রাখতে হবে, রেখে আমি একটু ঢেকে দিচ্ছি, তাহলে কাঁঠালি বিচিগুলো আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। একটু পর পর এভাবে নেড়ে দিতে হবে। আর এই শুটকি তরকারিতে কিন্তু পানি বেশি দিলে ভালো লাগবে না খেতে, অল্প পানি দিয়ে রান্না করতে হবে। একটু পর পর আমি নেড়ে আর একটু ঢেকে দিচ্ছি। আমার কাঁঠাল বিচিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেশ কিছু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। আমার কাছে শুটকি মানেই হচ্ছে একটু ঝাল হবে, কম ঝাল শুটকি আমার কাছে ভালো লাগে না। তো কাঁচামরিচটা আমি বেশি দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের মধ্যে আমি ঢেকে রাখবো। এই তো আমার শুটকি রান্না একদম পুরোপুরিভাবে কমপ্লিট। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। আমার বাসায় আমার আত্মীয় স্বজন আসলে সবার ডিমান্ড থাকে শুটকি রান্না করে খাওয়ানো। তো আমি চেষ্টা করছি আপনাদের সাথে আমার পছন্দের রেসিপিটা শেয়ার করার জন্য। আপনাদের কেমন লেগেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার খুব করে রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আর আপনাদের পছন্দের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছা থাকে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমি এই শুটকি তরকারি দিয়ে একটু ভাত খেয়ে নিচ্ছি।
তরকারিটা রান্না করার পর আমার আর তর সইছে না, আমি কিচেনে দাঁড়িয়েই কিছুটা ভাত খেয়ে নিচ্ছি এই শুটকি তরকারি দিয়ে। যারা কাঁঠালি বিচি সংরক্ষণের পদ্ধতি জানেন না, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এটার একটা রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তাহলে সারা বছরের জন্য এভাবে কাঁঠাল বিচি সংরক্ষণ করে আপনাদের পছন্দ মতো শুটকি রান্না করে খেতে পারবেন। তো ভিউয়ার্স, রেসিপিটি রান্না করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সামনে আবারও অন্য নতুন কোনো রেসিপি নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনা করে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।